দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে একটি সেরা মানের ষাঁড় গরু দেখছি আমরা। এটা পালাতেও যাবে, কাটাইতেও যাবে কিনা আমরা জানি না, তবে পালার জন্য খুবই ভালো হবে, দেখেই বোঝা যাচ্ছে। আমরা হ্যাঁ,
দাম লুজ আছে প্রচুর ভাই, দামটা লুজ খুব।
চামটা লুজ খুব। আচ্ছা, কয় দাঁত বয়স এটা বলেন তো?
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
দাঁত দেখবেন দেখা দুই দাঁতের মধ্যে চার দাঁত আর দিবার দরকার নাই।
দুই দাঁতের প্রতি চার দাঁত
দাঁত এখনো সমান হয়নি, এখনো দুইটা সমান হয়নি এখনো তার দাঁত দুটা খালি হয়ে উঠেছে, কেবল হয়ে উঠেছে।
কেবল হয়ে উঠেছে, কেবল হচ্ছে দাঁত দুইটা। পাগুলা একটু দেখে নেই আমরা, কারণ পায়ের উপরে এই গরুগুলোর লোড নির্ভর করে।
দেখেন না খোলা কুচি দিবেন, কইতে পারবে না, পারবে না। দেখেন পাগুলো আর কত হবে ভাই, মোটা মোটা কি দেখলেন পাও কি খালি গন্ডারের মতন পাও।
হ্যাঁ,
এটা একটা গন্ডার ভাই,
এখন আনুমানিক ওজন কেমন ভাই?
ওজন আছে ভাই, ভালোই আছে।
আচ্ছা আবিরুল ভাই একটু এদিকে আসেন। বিষয়টা হচ্ছে গরুর গায়ে আমি কিছু ইয়ে দেখতেছি, মানে এই যে সাদার উপরে কালো কালো, এটা কি কি আসলে?
কিগুলা ওইটা রং, রং রং, এটা
হ্যাঁ, ওইটা ওইটাই রং।
রং এটা।
আচ্ছা, মানে একবারে ফ্রেশ সাদা যে তা না,
হ্যাঁ
ফ্রেশ যে সাদা তা না। আচ্ছা, কেবল দুই দাঁত হচ্ছে। আনুমানিক ওজন এখন কতটুকু হবে?
আমারও তো আইডিয়া করছে ভাই 14 মণ,
14 মণ? না,
13.5 14, এটা আইডিয়া করছে।
13.5 14 এটা আইডিয়া করতেছেন।
এর আগে যেটা কাটিছে না বড়টা, এর আগে একটা বড় আনছিল না, ওটা তো 14 মণ গেল ভাই, ওর টাকা নিয়ে কম না তো ভাই।
হ্যাঁ,
গৃহস্থ পাওয়া যাবে বলে 18 মণ মাংস হবে, এলা বাদ।
আচ্ছা, গৃহস্থ করছে 18 মণ মাংস হবে, ওগুলো বাদ।
গরু এখন কি আছে ভাই, গরু তো ভালো গরু না, দাড়ি কম গরুর, যারা পুষতে পারবে এই গরুটা অনেক লম্বা।
মানে লম্বা আছে গরুটা, অনেক লম্বা।
এই গরুটা যারা খিলাবে দিলাবে হিয়ালে মনে থাকবে, ওটা কুরবানির টাকা হবে ভাই, কুরবানিতে
হ্যাঁ, আচ্ছা, কুরবানিতে টাকা হবে, কিন্তু মাংস সেভাবে তো এখনো ধরে নাই।
না ধরে না। তারপরে গরুর তো খাওয়া নেই ঠিক, মানে এই গরুটা ফিট খাওয়া নেই, সাদা পানি দিছে আর ওর সাথে একটা গুঁড়া দিছে, এই দিয়ে খাইছে,
আচ্ছা, হ্যাঁ, সাদা পানি দিছে, ওর সঙ্গে একটা
ওই ভুসি খাওয়াইছে, ভুসি চাললা ভাতলা খাওয়া নেই।
ভুসি খাওয়াইছে।
ওই মানে বাড়ির গরুর বাচ্চা তো, মানে ওর বাড়িতে হয়তো 15-20 টাকা খালি গাভী গরু লাই, ওই গাভী গরু থাকে না এই বাচ্চাটা।
হ্যাঁ, আচ্ছা, গাভী গরুর সঙ্গে বাচ্চাটা।
এই বাচ্চাটা
আচ্ছা, এটাকে সরান, ওটাকে সরান, ওটাকে একটু দূরে বাঁধেন।
ওটা বান্ধ কেন পারে, টানা কেন পারে? গরু মাথা মুথা সব
মাথাটা দেখান তো একটু, মাথাটা দেখান, মাথাটা দেখান।
গরু খুব শর্ট।
এই যে
এই গরুটা বাগানে টানে বান্ধ কেন পারে? ওটা খুঁটি পারে, খালি গোটা এতে পেল্লাতে পারে।
মাথাটা একটু দেখান।
ভাই দড়িটা টানা আছে তো, এই জন্য মাথাটা আসে না।
আচ্ছা আচ্ছা,
একটু সামনে যান না হলে।
সামনে যাই, একটু সামনে যাই। দর্শক আমরা একটু আসলে গরুটার হাইট অনেকটাই, অনেকটা হাইট গরুটার। এই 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 দেখছেন, চমৎকার মাথাটি আসলে দেখে নেই আমরা।
বয়স একটা বেশি না এত গরুটা,
দাঁত দেখা যাবে?
দাঁত দেখা যাবে। এই যে দুই
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, সহজভাবে দাঁতটা দেখা গেল। আমরা দেখছি গরুটিকে, চমৎকার গরুটি। এবং এটা হচ্ছে আবিরুল ভাইয়ের কালেকশন। আমরা দেখছি গরুটিকে, এখন দাম কত চাচ্ছে আমরা সেটার একটু তথ্যটা নেই, শুনে নেই।
2600 টাকা দাম।
আবিরুল ভাই, এবার আসি দামের ক্ষেত্রে।
হ্যাঁ, দাম চাইলে তো ভাই মেলা দাম চা আছে, এবার তো বাজার নাই।
আচ্ছা, কত চায়? হ্যাঁ,
দাম চাইলে 450 চাইলে, হ্যাঁ, না চাইলে যদি কেউ নিবা চায় 370 পর্যন্ত দাম পড়বে।
450 চাইলে। হ্যাঁ, 370। আর কম?
এবার যদি নেওয়ার বেলাতে 2-1 হাজার টাকা এটা ছাড় দেওয়া যাবে, বেশি একটা না ভাই, না
বেশি একটা না। আচ্ছা, বেশি একটা না। দর্শক আমরা পাগুলো আরেকবার দেখাই।
ভাই। যার গরু ভাই, যে বাড়িতে আসলে গরুটা, উনি দাম চাচ্ছে 600, দাম চাওয়া যাবে।
হ্যাঁ, 600।
এখন চাইলে তো টাকা ই করা যাবে না।
আচ্ছা,
গরুর টানাটা কয় ফিট আছে দেখি গরুটা।
কয় ফিট হবে মাপেন তো, হাত দিয়ে, হাত দিয়ে মাপেন, হাত দিয়ে মাপেন,
আমার ভাই অনেক বড় হয়ে যাবে তো। সাহেব আলী তোমার হাতে মাপো তো ভাই,
অনেক বড় হয়ে যাবে। এই পাশে আমরা সাহেব আলী ভাইকে দেখছি। সাহেব আলী ভাই এসছেন গরুটির পাশে।
মানে একটা আইডিয়া করি আর সাহেব আলী ভাই যে কয় ফিট লম্বাটা হবে।
সাহেব আলী ভাইয়ের কাছে পারফেক্ট আইডিয়াটা পাবো আমরা। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? পারফেক্ট বলেন তো কয় ফিট লম্বা হবে গরুটা?
57 58, 57 থেকে 58।
হ্যাঁ, 57 থেকে 8টা,
না না না,
6
67, হ্যাঁ।
67, মানে হাইটটা হচ্ছে 67 ইঞ্চি। আর লম্বাটা
লম্বাটার হিসাব পরে, তার হিসাব দরকার নাই, হিসাব দিলে হয়ে যাবে।
ওইটার হিসাব দরকার নেই, কিন্তু মানে পা থেকে এই পর্যন্ত আপনি আইডিয়া করছেন যে 67 ইঞ্চি হবে।
এই এখান থেকে 67
আর লাইফ ওয়েট কতটুকু হইতে পারে?
তো দেখতে হবে। মানে ভাই হয়েছে কি, চোখের আন্দাজ 700 ধরিনি, 700 ধরিনি।
হ্যাঁ, 700। চোখের, আপনার চোখের আন্দাজে মনে হচ্ছে 700 কেজি, কমও হইতে পারে।
হ্যাঁ, 20 কেজি বেশি হইতে পারে, কম এটা বলা যাবে না।
মানে 600, আমরা 650 প্লাসই ধরি, 650
না না, 650 না, 700-এর এইদিকে থাকবে,
উপরেই যাবে।
কারণ এটা আইডিয়া করি একটা, আর ওজনটা হয় আরেকটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এর উপরে অনেক আছে
হ্যাঁ হ্যাঁ
জব করা পর্যন্ত আপনি যদি টার্গেট করেন এই গরুটা জব করবেন, যদি 8 মণ মাংস টার্গেট করেন এই অস্টল ক্রস জাতের, দেখবেন যে 8.5 মণ হয়ে বসিয়েছে, এর কমতি নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কমতি নেই।
চোখের চেয়ে একটু হলেও বেশি হয়।
মানে মানে এটা আপনি উদাহরণ দিলেন।
উদাহরণ না, এটা বাংলাদেশের যে কোনো যদি থাইল্যান্ড থেকে কাঁসাইগিরি করে, ওকে আমার সাথে পরামর্শ করতে বলে।
হ্যাঁ, না না, এটা কতটুকু মাংস হবে?
এটা 700 যদি আইডিয়া করি, 10 কেজি হলেও বেশি হবে, কম হবে না।
হ্যাঁ, মানে লাইফ ওয়েট, লাইফ ওয়েট মাংস কতটুকু?
হ্যাঁ, আর মাংস যদি ওজন করেন একটা গরু অস্টল ক্রস জাতের, যে গরুটার মাংস আছে 10 মণ, হাটে বাজারে যে কোনো জায়গা থেকে কিনবে, ওটা জব করার পরে 10 মণ যদি 10 কেজি হলে বেশি হবে, কিন্তু কম হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে।
এটা মাংস কতটুকু হবে ভাই?
আচ্ছা, মানে উনি 750 বলছে, আপনি অর্ধেক ধরেন, 350 ধরেন, তাহলে 350 তো কত হয়?
কত হবে ভাই? খেলকুটা তুলি হবে।
350 কেজি,
হ্যাঁ,
কিনলে 7.5 মন, 8 মন, 9 মন,
9 মণ।
1000 কেজির উপর
আপনি বলছেন কত? 10 মণ না কত?
10 মন পার হবে।
আমি হিসাব করছি যে গরুটা 13 থাকে, 13 থাকে 13.5 মন আইডিয়া করছি আমি।
60% মাংস ধরলে আরো বেশি হবে।
এটা কতটুকু মাংস ওই জন্য তো বলছি।
হ্যাঁ
40% বাদ দাও ওখানে।
হ্যাঁ, 60%।
এটা অস্টল তো ফ্রিজিয়ান হলে মনে করেন আপনার কম বেশি বেলা, আমি 40% বাদ দিছি।
হুম, বাদ দিন, হ্যাঁ চলে।
700 কেজি হলে গোটা অল বডি আসতেছে আপনার হলো 7 দুগুণে 14, 3.5, 17.5 মণ।
হুম হুম, সাড়ে,
17.5 মণ তাই 7 মণ বাদ দেন, তাহলে আসতেছে কত?
হ্যাঁ 10 মণ, 10 মণ।
এটা ধরি নি
মানে এটা আপনার হিসাবে, চোখের হিসাবে কম হবে না বেশি হবে?
চোখের ভাই, কম হবে না, কম হবে না, কিন্তু এই গরুটা ভবিষ্যৎ ভালো আছে।
ভবিষ্যৎ ভালো আছে, পালার জন্য ভালো।
ভবিষ্যৎ যে ভাই এই গরুটা নিবে, মানে ভবিষ্যতের জন্য গোটা ভালো।
হ্যাঁ, ভবিষ্যৎ জন্য এখনো জব করা হয়।
এখনো জব করা হয় নাই, বর্তমান যে গোটা পার্সেন্ট আছে, পার্সেন্টের উপরে এই গরুটা অনেক আকার আছে,
হ্যাঁ, আকার আছে। আচ্ছা,
অনেক মূল্যবান গরু।
তারপরে যে ভাই এগুলা তো একটা আইডিয়া করে যে কাঁসাই এনে ভাই গরুটার ওজন কত হবে ভাই?
হুম হুম,
যেটা হবে সেটাই।
11 মন হবে।
11 মণ। আচ্ছা,
সেট বাদ দিয়ে না, সেটটা সহ।
শোক সহ।
বাদ দিয়ে
সেট বাদ দিয়ে। আচ্ছা, সেট বাদ দিয়ে 11 মণ। এক কষাই বললো 11 মণ, সাহেব আলী ভাই হিসাব করে বাইর করলো 10 মণের একটু বেশি, আর আপনি বলছেন কয় মণ?
আমি আইডিয়া করে দিলাম 13 থাকে 13.5 মন।
13 থেকে 13.5 মণ।
ভাইও এই হিসাবটা হয়েছে, হয়তো হবে
আচ্ছা ঠিক আছে, আমরা ধরলাম। দাম ফিক্সড কি ওটাই?
কি ভাই?
না, দাম ওইটাই ভাই, এটা কম
ওটাই, এর থেকে কম হবে না? আচ্ছা, নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ,
01
3,70,000 না 2,70,000?
না না, আছে আছে।
3 লাখ 01735318046।
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।
কাহারোল কাহারোল।
দর্শক, আমরা দেখলাম আজকে যে হাটের সেরা ষাঁড় গরুটি ছিল, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম।
কুরবানির সময় এটা বেশি
আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কিনে না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
2 মাস হবে না, কুরবানির হিসেবে হবে।
ধন্যবাদ।
খাওয়া দাওয়া যদি হেয়াল টাকা থাকে কারো বাড়ি খোলা দিবে, খাওয়া যায় বারো।